সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা গেছে এক নতুন গুঞ্জন। সুস্মিতা সাহাকে দেখা গেল এক বিখ্যাত ব্যক্তির সাথে, আর তার কাছ থেকে সুস্মিতা পেল 20 লক্ষ টাকা। কে এই ব্যক্তি যে সুস্মিতাকে দিল 20 লক্ষ টাকা? জানা যায় ডিপজল নাকি 20 লক্ষ টাকার চেক দিয়েছে সুস্মিতাকে। তবে অনেকেরই প্রশ্ন, কেন ডিপজল সুস্মিতাকে 20 লক্ষ টাকার চেক দিল? কিসের জন্য হঠাৎ ডিপজল এত বড় অঙ্কের একটা টাকা দিলেন সুস্মিতাকে? সে বিষয় নিয়েই চারিদিকে চলছে গুঞ্জন। তবে চলুন আসল সত্যটা জেনে নেওয়া যাক। রিসেন্টলি সুস্মিতার একটা ভাইরাল ভিডিওতে দেখা যায় ডিপজলের হাত থেকে 20 লক্ষ টাকার চেক গ্রহণ করছেন সুস্মিতা। সেখানে আরও তিনজন সম্মানিত ব্যক্তি ছিল, কিন্তু হঠাৎ করে কেন ডিপজল সুস্মিতাকে এতগুলো টাকার চেক দিল, সেই প্রশ্নই এখন সবার মুখে। সুস্মিতাকে ডিপজল 20 লক্ষ টাকার চেক দেওয়ার পর সুস্মিতার শাশুড়ি আর চুপ থাকতে পারি নাই। সে নাকি বলছে, ওই টাকার ভাগ আমিও পাবো, যেহেতু ওই 20 লক্ষ টাকা আমার ছেলের উপলক্ষে দেওয়া হয়েছে, তাই ওই টাকার অংশীদার আমিও। হঠাৎ করেই কেনই বা ডিপজল এত বড় অঙ্কের টাকা দিলেন সুস্মিতাকে, আর সেই টাকার ভাগই বা কেন তার শাশুড়ি চাইছে, এ নিয়ে অনেকের মনে প্রশ্ন। ডিপজল ভিলেনের অভিনয় করেন, তাই অনেকের ধারণা তিনি একজন খারাপ মনের মানুষ, কিন্তু আসলে মানুষের বাইরে দেখে ভেতরের বিচার করা যায় না। ডিপজল খুবই ভালো মনের একজন মানুষ। তিনি এর আগেও অনেক লোককে অর্থ দিয়ে উপকার করেছেন। তবে যাই হোক না কেন, ডিপজল সুস্মিতাকে এই টাকা দিচ্ছে কিনা তার এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি। কিছু কিছু গুঞ্জনের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ডিপজল সুস্মিতাকে 20 লক্ষ টাকার চেক দিয়েছেন, কিন্তু এর আদৌ কোনো সত্যতা প্রমাণ হয়নি। জানা যায় সুস্মিতা ওই চেক পেয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন। যেহেতু সুস্মিতা পলাশের চিরকুটে লিখে যা ওই সামান্য স্বর্ণটুকু ছাড়া কিছুই সে পায়নি, তাই ওই টাকাটা তার সামনে চলার পথে অনেক উপকারে আসবে। অন্যদিকে সমস্ত সম্পত্তির অংশীদার হলো পলাশের মা। সুস্মিতার শাশুড়ি তো আর এই সম্পত্তির ভাগ বা তার কোনো দায়িত্বই নেবে না সুস্মিতার। এই অল্প বয়সী একটা মেয়ে স্বামী সংসার হারিয়ে কোথায় যাবে, সেই কথা ভেবেই নাকি এ কাজ করেছে ডিপজল। কিন্তু এর কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তথ্য পাওয়া গেলে আপনাদের কাছে অবশ্যই জানিয়ে দিব। বন্ধুরা, এই যে ডিপজল সুস্মিতাকে এতগুলো টাকা দিল, তাতে আপনার কি মন্তব্য সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন এবং নতুন ভিডিও আপলোড পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।